কান টানলে মাথা আসলেও এই বৃষ্টিতে কাস্টমার আসবে এটা ভাবতেই কেমন জানি ঈদ ঈদ লাগে। সিরিয়াসলি কাস্টমার আসলো, পার্সেলও নিল, আমিও ছুটতে লাগলাম পরবর্তী গন্তব্যে। আপনারা যখন ঘরে বসে বৃষ্টি বিলাস করেন, আমরা তখন বৃষ্টির চুমু খেয়ে রাস্তায় উড়ে বেড়াই। আমার মতো ভেজা বিড়াল দেখেও এই সত্যিকারের বিড়ালটাও কাছে আসতে চায় না। ব্যাপার না, ডেলিভারি is done. হতে চেয়েছিলাম ডানাওয়ালা পাখি, কিন্তু মাটির টানে মাটিতে রয়ে গেলাম। কিন্তু এই মাটিতে যে কাদাও আছে, মেঘলা দিনেই তা টের পাই। বৃষ্টির দিনে যে জিনিসটা সবচাইতে বিচ্ছিরি লাগে আমার কাছে, তা হলো আমার পায়ের এই বেহাল দশা। Totally disgusting. তার উপর বৃষ্টির সাথে একটা ভাবসা গরমও ফ্রিতে চলে আসে। দুপুর গড়িয়ে যখন বিকেল হয়, আসরের ওয়াক্ত তখন জানান দেয় সময় শেষের দিকে। চেষ্টা করলাম একজন কাস্টমারকে রিচ করতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার পার্সেল নিয়ে আসছি, এই যে ব্যাংক কলোনি। ব্যাংক কলোনি কোথায় আসবো?
কি কিসের পার্সেল?
চিন্তা করেন, বজ্জাত কাস্টমার আবার জিজ্ঞেস করে পার্সেলটা কিসের, যেন আমি তার পার্সেল অর্ডার করছি।
আজকে হবে না, কালকে।
আজকে?
আজকে নিতে পারবো না, কালকে। কালকে দিনের বেলা, আমার দুপুরবেলা কল দিন।
না, হয়ে গেল ডেলিভারি আমার। কাজের শেষে এই ধরনের কাস্টমারই আমাদের পুরো দিনটা মাটি করে দেয়। এভাবেই আলো থেকে অন্ধকার পর্যন্ত আমাদের কাজের ধারাবাহিকতা চলতে থাকে। ফুরিয়ে যাওয়া আলোর পরে মাগরিবের এই ওয়াক্তই বলে দেয় বেলা ফুরিয়ে গেছে, আর আমি নতুন এক রঙিন গন্তব্যে পৌঁছানোর অপেক্ষায়।